হাসি পায় তোমার? হাসি পায়? হাসি পায়? দিব না। এই কি দাঁতগুলো দেখা, হাসি পায়? বল বল, হাসি পায়? হাসি পায় বল, বল, হাসি পায়? চুলকানোর জন্য শুয়ে আছে। এই কেমন করে তাকাইছিস? হাসি পায়? হুম? এই এই এই, হাসি পায়? হাসি পায়? হাসি পায় তোমার? তোমার হাসি পায়? হুম? এগুলো কি কি অসভ্যতা এগুলা? হুম হুম হুম? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? এই দাঁত বার করছে, দাঁত বার করছে, দাঁত বার করছে, দাঁত বার করছে, দাঁত বার করছে। बोल रहा
क्या कर रहे हो?
वो बोल रहा है हमको खुजली करके दो।
खाना दो।
खाना नहीं, खुजली, खाना तो खाई है,
हम्म।
रात में खाएगी फिर।